বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য হল চীনের মহাপ্রাচীর। চীনের প্রথম সম্রাট কিনসি হুয়াং এটি নির্মাণ করেন। এটি নির্মাণ কার্য শুরু হয় দুশো আট খ্রিস্টপূর্বাব্দে এবং এটি সম্পূর্ণভাবে নির্মাণ হয় দুশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে। বলা হয় শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য এটি দীর্ঘ করে নির্মাণ করা হয়। চীনের এই মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। মাটি এবং পাথর দিয়ে তৈরি এই অদ্ভুত প্রাচীরটি চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত। এই প্রাচীরে যদি আপনি যাত্রা শুরু করেন তাহলে শুরু থেকে শেষ অবধি যেতে সতেরো মাস সময় লাগবে। প্রায় একুশ হাজার দুশো কিলোমিটার লম্বা এই মহাপ্রাচীর অত্যন্ত প্রাচীন হওয়ার কারণে বর্তমানে এই প্রাচীরের অনেক অংশ ক্ষয়ে গেছে এবং কিছু কিছু অংশ ভেঙেও গেছে। বেজিংয়ের জিনসানলিং পাহাড়ের উপরের প্রাচীরের অংশে প্রতি একশো মিটার পরপর নজরঘাঁটি বানানো হয়েছিল, যেখান থেকে তৎকালীন সৈনিকরা শত্রুদের উপর নজর রাখত এবং এই নজরঘাঁটির নিচে পঞ্চাশ জন মানুষের বসবাসের ব্যবস্থা ছিল। মোট পঁচিশ হাজারটি নজরঘাঁটি এই মহাপ্রাচীরে নির্মাণ করা হয়েছিল। এছাড়াও এই প্রাচীরে ছিল বিভিন্ন সুড়ঙ্গ, যেখান থেকে তারা শত্রুদের উপর হামলা করতে পারত এবং শত্রুরা তাদের টিকিটিও খুঁজে পেত না। আসলে সে সময় মঙ্গলদের অত্যাচারের ফলে সমগ্র এশিয়া চিন্তিত হয়ে পড়ে। তাই তৎকালীন চীনের রাজারা একজোট হয়ে এটি নির্মাণের পদক্ষেপ নেয়। চীনের এই প্রাচীরের দেওয়ালের ভেতরেও অনেক গোপন সুড়ঙ্গ বানানো হয়েছিল। চীনের এই দেওয়াল যেখানে শেষ হয়েছে সেখানে একটি বিশাল দুর্গ উপস্থিত। এই দুর্গকে স্বর্গের প্রথম দ্বার বলা হয়। চীনের এই প্রাচীরের দেওয়ালের ভেতরেও অনেক গোপন সুড়ঙ্গ বানানো হয়েছিল। এই কেল্লা নির্মাণে মোট নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি ইট ব্যবহৃত হয় এবং একটি ইট অতিরিক্ত বেঁচে যায়। সেই অতিরিক্ত ইটটি আজও পর্যটকদের দেখানোর জন্য সেখানে রাখা রয়েছে। ঐতিহাসিকদের দ্বারা মহাপ্রাচীর পর্যবেক্ষণের পর এখানে কিছু কাঠের অংশ এবং কিছু গাছের ছাল পাওয়া যায়, যেখানে চাইনিজ ভাষায় কিছু লেখা ছিল। গবেষণা করে উদ্ধার করা হয় যে তৎকালীন শাসক এটিতে নির্দেশ দিয়েছিল যে শত্রুদের দেখলে নজরঘাটিতে সৈন্যদের একটি পতাকা উত্তোলন করতে হবে এবং ধীরে ধীরে সকল নজরঘাটিতে পতাকা উত্তোলনের পর রাজা খবর পাবে যে তার সামনে শত্রু উপস্থিত এবং রাত্রে আক্রমণ হলে পতাকার জায়গায় আগুন জ্বালানো হতো। চীনের এই মহাপ্রাচীর পাহাড়, জঙ্গল এবং মরুভূমি হয়ে দীর্ঘভাবে বিস্তৃত, ফলে একবারে এটি সম্পূর্ণভাবে ভ্রমণ করা প্রায় অসম্ভব। মরুভূমি স্থানে প্রায় একশো আশি কিলোমিটার অবধি এই মহাপ্রাচীর ধসে গেছে। বলা হয় এই মহাপ্রাচীর আট লাখ শ্রমিকরা মিলে নির্মাণ করেছিল।
তৎকালীন জেলখানার কয়েদি ও শ্রমিকদের দিয়ে এটির নির্মাণ কার্য হয়। এই প্রাচীর নির্মাণের সময় তিন লাখ নব্বই হাজারের বেশি মানুষের প্রাণ যায় এবং তাদের এই মহাপ্রাচীরের নিচেই কবর দেওয়া হয়। তাই চীনের এই মহাপ্রাচীরকে বিশ্বের সবথেকে কবরস্থানও বলা হয়। ছোটবেলা থেকেই আমরা শুনে আসি যে চীনের প্রাচীরকে চাঁদ থেকেও দেখা যায়, কিন্তু এই তথ্যটি সম্পূর্ণরূপে মিথ্যা।